One day বিশ্বকাপ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ইন্ডিয়ার মেয়েরা, সাউথ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন ইন্ডিয়ার মেয়েরা। দেখেন এই ম্যাচে ইন্ডিয়ার দুই ক্রিকেটার বা দুই রানের কারণে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। দেখেন এই ম্যাচে প্রথমে ইন্ডিয়া ব্যাটিং করতে নামে ইন্ডিয়া দুইশো আটানব্বই রান করে নির্ধারিত ওভারে। এই ম্যাচে ইন্ডিয়ার ব্যাটিংয়ের দুই ভরসা এক শেফালি বর্মা, তিনি করে সাতাশি রান, অন্যদিকে দীপ্তি শর্মা করে আটান্ন রান, তাছাড়া স্মৃতি মান্ধানা করে পাঁচচল্লিশ রান। এদের কারণে ইন্ডিয়া দুইশো আটানব্বই রান করে ফেলে। অসাধারণ ব্যাটিং করেছে ইন্ডিয়া, দুর্দান্ত ব্যাটিং করেছে ইন্ডিয়া। যখন আবার এই রান চেস করতে নেমে সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে সাউথ আফ্রিকার অধিনায়ক সেঞ্চুরি করে ফেলে, কিন্তু ইন্ডিয়ার রয়েছে দুই রানী, দুই ক্রিকেটার, এদের দাপটের কারণেই আজকে India champion হয়েছে। তারা ব্যাটিংয়ে যেমন করেছে, তারা বোলিংয়েও তেমন করেছে। দেখেন এই ম্যাচে যেমন দীপ্তি শর্মা আটান্ন রান করেছে, তেমনি পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়েছে দীপ্তি শর্মা। অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত আগুনে ফুলকি ভয়ঙ্কর অসাধারণ চমৎকার বোলিং করেছে, যে বোলিংয়ের সামনে সাউথ আফ্রিকা দাঁড়াতে পারেনি, যে বোলিংয়ের কারণে সাউথ আফ্রিকা একেবারে শেষ হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে। পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়েছে দীপ্তি শর্মা, যেখানে ব্যাটিংও করেছে আটান্ন রান। কতটা ভয়ঙ্কর ছিল আজকে দীপ্তি শর্মা, একবার চিন্তা করতে পারতেছেন, একবার ভাবতে পারতেছেন কতটা ভয়ঙ্কর ছিল এই দীপ্তি শর্মা। দীপ্তি শর্মার কারণেই আজকে India champion হয়েছে, আজকে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে প্রথমবারের মতো। অসাধারণ ব্যাপার, চমৎকার ব্যাপার। তাছাড়া এই ম্যাচে শেফালি বর্মা যেমন ব্যাটিংয়ে করেছে সাতাশি রান, বোলিংয়েও করেছে অসাধারণ বোলিং, দুই দুইটি উইকেট পেয়েছে এই শেফালি বর্মা। দেখেন আজকের ম্যাচে সাউথ আফ্রিকা ব্যাটিং করতে নেমে দুইশো ছয়চল্লিশ রান করে, বিপরীতে ইন্ডিয়া বায়ান্ন রানে জয় পায়। দেখেন বিশ্বকাপ দু হাজার পঁচিশে ইন্ডিয়া সেমিফাইনাল খেলে অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়া ফাইনালে চলে যায়। ফাইনালে দুইটি নতুন দল চলে যায় যারা এই পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারেনি, এক সাউথ আফ্রিকা, দুই ইন্ডিয়া। India champion হলো, অসাধারণ খেলেছে এই ম্যাচে। ইন্ডিয়ার খেলা দেখে মনে হচ্ছিল ইন্ডিয়ার ছেলেরা যেমন খেলে ইন্ডিয়ার মেয়েরা ঠিক তেমনই খেলে। আজকের ম্যাচে ইন্ডিয়ার মেয়েরা সাউথ আফ্রিকাকে কাঁদিয়ে, সাউথ আফ্রিকাকে হারিয়ে যেমন চ্যাম্পিয়ন হলো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ, সেটা দেখার মতো, সেটা অসাধারণ ছিল। চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়া, কেঁদেছে সাউথ আফ্রিকা, কেঁদেছে অস্ট্রেলিয়া, কারণ অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে ইন্ডিয়াই তো হারিয়েছিল, চরমভাবে হারিয়েছিল, কাঁদিয়েছে। তেমনি ফাইনালে ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে চরমভাবে লজ্জাজনকভাবে হারিয়েছে, কাঁদিয়েছে এবং India champion হয়েছে, ট্রফি নিয়ে উল্লাস করেছে। ইন্ডিয়ার দীপ্তি শর্মা, শেফালি বর্মা এরা যে খেলাটা খেলেছে তাদেরকে আপনি রাজরানীর উপাধি দিতেই পারেন, তারা আজকের ম্যাচের রানী সেটা বলতেই পারেন। এমন ক্রিকেটার প্রতিটা দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমন ক্রিকেটার যে দলে রয়েছে ওই দল কেন চ্যাম্পিয়ন হবে না, ওই দলের চ্যাম্পিয়ন হতেই হবে। ওই দলের চ্যাম্পিয়ন হওয়া ছাড়া আর কোনো বিকল্প উপায় নেই। দেখেন যে ইন্ডিয়া সেমিফাইনাল খেলতে পারবে কি পারবে না এমন একটি জটিলতা তৈরি হচ্ছিল, সেই ইন্ডিয়া সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে গেল এবং ফাইনালে সাউথ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো। তাছাড়া আজকের ম্যাচে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া পুরুষ টি টোয়েন্টি সিরিজে ইন্ডিয়া জয় লাভ করেছে, দুর্দান্ত জয় লাভ করেছে। আজকের ম্যাচটা শুধুই ইন্ডিয়ার আর ইন্ডিয়ার। ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশ উমেন চ্যাম্পিয়ন হলো এবং আজকে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ইন্ডিয়া জয়লাভ করেছে। সব দিক থেকে ইন্ডিয়া আজ পরিপূর্ণ। ইন্ডিয়ার ক্রিকেট আজ একটা অসাধারণ দিন পেয়েছে, অসাধারণ কিছু অর্জন করেছে। দেখার মতো ছিল আজকে ইন্ডিয়ার মেয়েরা যেভাবে চ্যাম্পিয়ন হলো, যেভাবে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো, সেটা দেখার মতো ছিল, সেটা চমৎকার ছিল। আপনাদের কতটা ভালো লেগেছে ইন্ডিয়ার খেলা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।